ডাক্তাররা সেটাকে দিদির সেই চালাকিটাকে ধরতে পেরে তারা বলেছে না না আমরা যাবো কোথায় আলোচনা করতে পারবো। দিদি সবসময় চাইছে যে ডাক্তাররা রিফিউজ করুন, কারণ তাতে তার ন্যারেটিভটা সুবিধাজনক দেখায়। তিনি দেখাতে চাইবেন আমি দিদি হয়ে গেলাম, মা হয়ে গেলাম, বন্ধু হয়ে গেলাম, কত কিছু হয়ে গেলাম, বহুরূপী আমার সব রূপ আমি দেখিয়ে দিয়েছি, আমি বাংলার বহুরূপী মমতা ব্যানার্জি সব রকমের রূপ আমার দেখানো হওয়া সত্ত্বেও ডাক্তারদেরকে আমি পরাভূত করতে পারছি না। তাই শেষে তিনি নিজে চলে গেলেন। তার সেই কথা শুনে মনে হচ্ছে পৃথিবীতে এরকম সুন্দর আদর্শ মুখ্যমন্ত্রী বা প্রশাসক বলে পৃথিবীতে কিছু হতে পারে না। কিন্তু একবার ভুলক্রমে তিনি কিন্তু পাঁচ দাবি, পাঁচটা দফার যে দাবি তারা যে ছাত্র সমাজ করেছে, চিকিৎসক যারা করেছে, একবার তারা উল্লেখ করেন। এবার ভাবেন বাজি মাত করে চলে যাবো, আর কি চিন্তা। ছাত্রতাকে চিঠি পাঠিয়ে দিয়েছে, তখন যাবে কোথায়? আচ্ছা এসো। তখন ভাবেন ছাত্রতা আমাদেরকে সরাসরি সম্প্রচার করা ছাড়া সরবে না, আমিও বলবো সরাসরি সম্প্রচার হবে না, অতএব আবার স্টেলমেট অচল অবস্থা তৈরি হবে। আমি আবার সেখানটায় আমার রাজনৈতিক তাস খেলে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করব, আর আন্দোলনকারীদের আমি ভিলেন বানাবো। দিদির একটাই লক্ষ্য, যেভাবেই হোক আন্দোলনকারীদের ভিলেন বানিয়ে মানুষের সঙ্গে তাদের সংঘাত বাড়াও। এমন দিদি মহা মহন, দিদি হৃদয় এত বড় যে রুগী যারা মারা যায় তাদের ঘরে ঘরে টাকা পৌঁছে দিচ্ছে। বাপরে বাপ, রুগী ভর্তি হওয়ার ব্যবস্থা নাই, ওষুধ পাওয়া যায় না, ওষুধ লুট করে হাসপাতাল ফাঁকা করে দিচ্ছে, ডেড বডি পাচার হয়ে যাচ্ছে, মরা যে ডেড বডির উপরে ধর্ষণ হচ্ছে, তার আবার ফটোগ্রাফি হচ্ছে, তাতে দিদির মাথা ব্যথা নাই। কারা মারা গেল কোন টাইমে, জুনিয়র ডাক্তারদেরকে ভিলেন বানানোর জন্য তাদের ঘরে ঘরে নোট পৌঁছে দিচ্ছে দু লাখ করে, তাতেও যখন কাজ হচ্ছে না, দিদি তখন তাদেরকে দেখেছে, ও নিরুপায় হয়ে গেছে। কারণ ছাত্র যে আন্দোলনটা করছে চমৎকার, তাতে স্ট্র্যাটেজি আছে, তার মধ্যে দাবি আছে, তার মধ্যে রাজনীতি আছে। আমি আমাদের মতো রাজনীতির কথা বলছি না, কিন্তু নিশ্চয়ই স্নায়ুর লড়াই আছে, ওয়ার অফ নার্ভ চলছে, একটা লড়াই নানা রকমের হয়। এই এই লড়াইটা war of nerve, war of morality, নৈতিকতার লড়াই, স্নায়ুর লড়াই। সেই স্নায়ুর লড়াইয়ে তারা কিন্তু কখন এগোতে হয় কখন পিছাতে হয় তারা কিন্তু জানে জানে। তাই তারা কিন্তু তাদের মতন করে আন্দোলন করে যখন দিদির প্রত্যেক কটা চালাকিকে তারা ব্লাফ করছে, প্রত্যেক কটা চালাকিকে তারা এক্সপোজ করছে, তখন তাদেরকে সেখানটা ডাকা হয়। দিদি এটা বুঝতে পারেনি যে সরাসরি সম্প্রসারণের কথা আমি যদি না করি তারপরেও ডাক্তাররা আলোচনা করবে।